আয়াত ২৬। ثم أنزل الله سكينته على رسوله وعلى المؤمنين وأنزل جنودا لم تروها وعذب الذين كفروا وذلك جزاء الكافرين। অনুবাদ: তারপর আল্লাহ তার নিকট হতে তার রাসূলের উপর ও মুমিনদের উপর প্রশান্তি নাজিল করেন এবং এমন এক সৈন্যবাহিনী নাজিল করলেন যা তোমরা দেখতে পাওনি, আর তিনি কাফিরদেরকে শাস্তি দিলেন, আর এটাই কাফিরদের প্রতিফল। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এ বাক্যের অর্থ হল, হুনাইনের যুদ্ধে প্রথম আক্রমণে যে সকল সাহাবী আপন স্থান ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন, তারা আল্লাহর পক্ষ থেকে মনোবল ফিরে পাবার পর স্বস্থানে ফিরে আসেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুমিনদের ব্যাপারে প্রশান্তি লাভ করলেন। এতে বোঝা গেল যে আল্লাহর প্রশান্তি ছিল দুই প্রকার, এক প্রকার পলায়নরত সাহাবীদের জন্য, অন্য প্রকার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। এ কথার ইঙ্গিত দানের জন্য আলা বা উপর শব্দটি দুবার ব্যবহার করা হয়েছে এবং বলা হয়েছে যে অতঃপর আল্লাহ প্রশান্তি নাজিল করলেন তা রাসূলের উপর ও মুমিনদের উপর। সাহাবাদের প্রতি প্রশান্তি প্রেরণের অর্থ হল তারা ভয়ভীতির পরে সাহসিকতা ও দৃঢ়তার ব্যাপারে আত্মবিশ্বাস ফিরে পেয়েছিলেন। পক্ষান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রশান্তি নাজিল হওয়ার অর্থ মুসলিমদের ব্যাপারে তার মনে প্রশান্তি নাজিল হওয়া এবং বিজয়ের ব্যাপারে নিশ্চিত হওয়া। ২ নং ফুটনোটের বিবরণ। তারা ছিল ফেরেশতা, তাদের কাজ ছিল মুমিনদের পদযুগলে দৃঢ়তা স্থাপন আর কাফিরদের মনে ভয়ভীতি উদ্রেককরণ। সাআদি আত-তাহরির ওয়াত-তানওয়ির। এখানে বলা হয়েছে যে তারা তাদেরকে দেখেনি। মূলত এটা হলো সাধারণ লোকদের ব্যাপারে। তাই কেউ কেউ তাদেরকে মানুষের রূপে দেখেছেন বলে যে কতিপয় বর্ণনা এসেছে তা উপরোক্ত উক্তির বিরোধী নয়।